নার্সিং হোমের বিরুদ্ধে শিশু বদলের অভিযোগ ঘিরে উত্তেজনা। ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি উঁচু করে তাড়া পুলিশের। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রামগঞ্জ এলাকায়। জানা গিয়েছে, বগলিগঞ্জ এলাকার মার্জিনা খাতুন নামে এক প্রসূতিকে প্রসব করানোর জন্য রামগঞ্জ এলাকায় এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি করে পরিবারের সদস্যরা। এদিন রাতে ওই প্রসূতিকে সিজার করার জন্য নিয়ে আসে চিকিৎসকরা। এরপর কিছুক্ষণ পর ওই প্রসূতির কন্যা সন্তান জন্মগ্রহণ করার শিশু কন্যাকে তার পরিবারের হাতে তুলে দেয় নার্সিংহোমের নার্সরা। কিছুক্ষণ পর আবার সেই শিশুকন্যাকে পরিবারের হাত থেকে নিয়ে চলে যায় নার্সরা। প্রায় 30 মিনিট পর আবার পরিবারের সদস্যদেরকে বলা হচ্ছে, আপনাদের পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। এরপর বাচ্চা বদলের অভিযোগ তুলে নার্সিংহোমের বাইরে বিক্ষোভ দেখাতে শুরু করে ওই প্রসূতির পরিবারের সদস্যরা। এই ঘটনায় নার্সিংহোমের সামনে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়ির পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি উঁচু করে তাড়া করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ডিএনএ টেস্ট করা হোক দাবি মার্জিনা খাতুনের পরিবারের।
আপনি তো অপারেশনে গিয়েছিলেন, কি হয়েছিল, কি বলবেন?
অন্যদিকে ভুল স্বীকার করেছেন নার্সিংহোমের চিকিৎসক।
অভিযোগ করছে কি হয়, মানে যে বাচ্চা পরিবর্তন করা হয়েছে, প্রথমে মেয়ে দেওয়া হয়েছিল,
তিনি বলেন, দুইজন প্রসূতির প্রসব করানো হয়।
যেটা মেয়ে বাচ্চা দেওয়া হয়েছে, মেয়ে না, ওর মেয়ে হয়েছে, পরে বলছি না ওর ছেলে হয়েছে।
মার্জিনা খাতুনের পুত্র সন্তান জন্ম দেয় এবং আরেকজন প্রসূতির কন্যা সন্তান হয়।
মানে পেশেন্ট পার্টি বলছে দেখাতে ভুল হয়েছে।
একটু ভুলের জন্য এটা হয়েছে বলে দাবি করেন তিনি।
দেখাতে ওরা ভুল করেছে।
তো এত বড় একটা নার্সিং হোম যদি এরকম ভুল করে, তাহলে কি বলবেন?
এখন
এই ভুলটাকে কিভাবে দেখছেন? অনেকে ডাক্তারের গাফিলতিও কিন্তু অভিযোগ করছেন, কি বলবেন এটাকে?
ওটি থেকে তো আমরা আর দেখাতে নিয়ে যেতে পারবো না, আমরা তো ওটি পরে ওরা দেখায়, ওটি যারা দেখায় ওরা
আচ্ছা আচ্ছা, তাহলে যার ছেলে হয়েছে এবং যার মেয়ে হয়েছে, তাহলে এখানে পরিবর্তনটা কি করে হলো? দেখানো?
না, দেখানোর টাইমে মানে ওই মাসি দেখাতে গেছে, ওইটাই মানে ও বলতে ভুল করে দিয়েছে, বাস এইটুকুই, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার ডাক্তারবাবু, কি নাম?
জাহাঙ্গীর।
আমাদের পেশেন্ট এখানে ভর্তি ছিল, ঠিক আছে? আমাদেরকে আগে বেডি দিয়েছে, আমরা ফটো তুলেছি, আধা ঘন্টা পর বলতেছে আমাদের বেটা হয়েছে, আমরা কিভাবে মেনে নেব? আপনারা বলেন।
কে বললো এটা কথাটা? কে বললো?
এখানকার যে আছে, এখানকার যে ইনচার্জ আছে, আধা ঘন্টা পর বলতেছে।
কি নাম? হসপিটালের নাম কি? হসপিটালের নাম কি?
Hospital city hospital.
এটা কোথায়, কোথায় এটা হসপিটালটার নাম কোথায়?
রামগঞ্জ সিটি হসপিটাল এটা।
কতদিন আগে আপনার?
এখন জাস্ট আধা ঘন্টা, 1 ঘন্টা আগে বললো আমাদেরকে, আগে আমাদেরকে বেডি দিয়ে দিয়েছে।
হ্যাঁ।
আমাদেরকে সবাই বললো ওরা যে আমাদের বেডি, আমরা আবার গোতে বেডি নিয়ে নিয়েছি, আমরা নিজে ফটো তুলেছি, আমাদের কাছে ফটো আছে, ফটো।
আচ্ছা, আচ্ছা, তারপর, তারপর?
তারপর আধা ঘন্টা আমার হাত দিয়ে বেডি নিয়ে চলে যাওয়ার পর আমাদেরকে বলতেছে তোর বেটা হয়েছে, আমরা কিভাবে মেনে নেব?
পেশেন্টকে কোন দিনকে ভর্তি করেছিলেন?
আজকে ভর্তি হয়েছে।
কি নাম পেশেন্টের?
মর্জিনা খাতুন।
বাড়ি কোথায়?
বাড়ি রামগঞ্জ, বকলিগঞ্জ।
এখন কি বললো তারা?
এখন বলতে যে তোমার বেটা হয়েছে, আমরা কিভাবে মেনে নেব? আমাদের আগে, আমাকে আধা ঘন্টা আগে আমাকে বেটা দিয়েছে।
কি নাম?
আমরা নিয়ে খুশি হয়ে গেছিলাম, আমরা ফটো তুলেছি আমার নিজের বেটির। আবার আধা ঘন্টা পর আমাদের বেটি হাতে নিয়ে বলছে তোমার বেটা হয়েছে, আমরা কিভাবে মেনে নেব?
কি নাম আপনার?
আমার নাম ইমতিয়াজ আলম।
আব্বাস।
কি, কোন দিনকে পেশেন্ট নিয়ে আসলেন এখানে?
আজকেই।
কি নাম আপনার পেশেন্টের?
মর্জিনা খাতুন।
কি হবেন তার?
স্বামী।
আপনি স্বামী হবেন। বলছি আপনার কতক্ষণ আগে অপারেশনে নিয়ে গেছিল?
মোটামুটি 8টা।
8টার দিকে। তারপরে অপারেশনের পর বার করার পর কি বললো আপনাদের?
আমাকে প্রথম বললো কি আপনার মেয়ে হয়েছে।
আপনাকে মেয়ে দিয়েছিল, হাতে মেয়ে দিয়েছিল?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি দেখেছিলেন যে মেয়ে হয়েছে?
হ্যাঁ, মেয়ে হয়েছে।
কে দিয়েছিল?
এই মাসিগুলো।
মাসিগুলো দিয়েছিল।
মাসিগুলো দিয়েছিল।
যে মেয়ে হয়েছে?
হ্যাঁ।
সবাই ছিল, ডাক্তার টাক্তার সবাই ছিল?
ডাক্তার তো ওটি।
হ্যাঁ, ওটিতে বার হয়ে দিয়েছিল কি?
হ্যাঁ।
আচ্ছা, তো কি বলছে, তা একটু পর কি হলো, কি জন্য ঝামেলা?
20 মিনিট পরে আমাকে বলতেছে তোমার ছেলে হয়েছে।
কে বললো এটা?
এই মাসিগুলাই বলতেছে।
মাসিগুলো একবার মেয়ে বললো, আবার পরে বলছে ছেলে বলছে।
একবার ছেলে বলতেছে।
কতক্ষণ পর? 20 মিনিট পর?
হ্যাঁ, 20, 20, 25 মিনিট এরকম হবে।
কেন তখন আপনি বলেননি যে আপনারা আমাকে মেয়ে দিয়েছিলেন, এখন ছেলে?
হ্যাঁ, তারপরে আমি সবাইকে ফটো উঠায় পাঠাই দিলাম, তো আমার মেয়ে হয়েছে। তা পরে আমি ফোন করেছি সবাইকে, তো আমার ছেলে হয়েছে বলে। বলছে, "না, এটা ভুল।"
তো এখন কি বলছে হসপিটাল কর্তৃপক্ষ, এখন কি বলছে?
এখন ওরা বলতেছে আমাদের মিস্টেক হয়েছে।
ওরা বলছে মিস্টেক হয়েছে।
হ্যাঁ।
ভুলটা স্বীকার করছে ওরা?
হ্যাঁ।
তো এই এত বড় একটা ভুল আপনি তখন বলেননি কিছু?
এখন আর কি বলবো, যখন ভুল হয়ে গেছে তো করার কিছু নেই।
কি নাম আপনার?
এমডি আব্বাস।
এখন কি চান আপনি?
এখন বসে একটা মিক্সচার করতে লাগবে।
বাড়ি কোথায় আপনার?
বগলিগঞ্জ।
আর যেটা মেয়ের সাথে পরিবর্তন হয়েছিল, ওর বাড়ি কোথায়?
মালিনগঞ্জ।
ঠিক আছে।
সিটি হসপিটালে আমার গ্রামের পেশেন্ট অ্যাডমিট হয়েছিল। এখানে সিজারের পর বাচ্চা এনে দেয় হাতে, মেয়ে হয়েছে আপনার। আধা ঘন্টা পর এসে বলে যে আপনার ছেলে হয়েছে। এখানে কি বাচ্চা বিক্রি হয়?
কি মনে হচ্ছে আপনাকে, যে মেয়ে হয়েছিল সেটাকে দেখাইছিল আপনাদের?
মেয়ে দেখাচ্ছিল, আমাদের কাছে ফটো আছে, ফটো আছে আমাদের কাছে।
কতক্ষণ আগের ঘটনা এটা?
আধা ঘন্টা আগে আমাদের মেয়ে হাতে তুলে দেয়, আপনাদের বললো যে আপনাদের মেয়ে হয়েছে, তারপর আধা ঘন্টা পর বলে যে আপনাদের ছেলে হয়েছে।
এটা কি মনে হচ্ছে, কি এটা কি পরিবর্তন করা হয়েছে, কি মনে হচ্ছে?
এখানে বাচ্চা বিক্রি হয়, এক কথায় এখানে বাচ্চা বিক্রি হয়।
পুলিশ প্রশাসনকে জানালেন বিষয়টা?
পুলিশ প্রশাসন জানছে, পুলিশ প্রশাসনের উপর আমরা ছেড়ে দিচ্ছি। পুলিশ প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে, ভরসা আছে, পুলিশ প্রশাসন জিনিসটা দেখবে।
এখন কি বলছে তারা এখন? কি নাম পেশেন্টের নাম কি?
পেশেন্টের নাম পেশেন্টের নাম মর্জিনা খাতুন।
দাদা, পেশেন্টের নাম কি? পেশেন্টের নাম? আপনি কি হন পেশেন্ট?
আমি ওর ভস্তা।
ভাস্তা হবেন। এখন কি বললো হসপিটাল কর্তৃপক্ষ, সিটি হসপিটাল কর্তৃপক্ষ কি বললো?
এখন বলছে যে আমরা দেখতেছি, না হলে ডিএনএ টেস্ট হবে, ডিএনএ টেস্টের পর বাচ্চা যেটা হবে সেটা আমাদের নিতে রাজি আছি আমরা।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।